শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। রাধে রাধে, রাধে রাধে। কেমন আছো বলো? রাধে রাধে, রাধে রাধে। সবাই কি আছো? শুভরাত্রি, রাধে রাধে। সবাই কেমন আছো বলো? তখন চলে এসো। লাইটটা কেটে লাইটটা কেটে গেল। শুভরাত্রি, রাধে রাধে। শুভরাত্রি, সবাই কেমন আছো বলো? শুভরাত্রি, রাধে রাধে, শুভরাত্রি, শুভরাত্রি, রাধে রাধে, রাধে রাধে। কেমন আছো? কে কোথা থেকে দেখছো একটু লাইভে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। রাধে রাধে, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। রাধে রাধে। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে রাধে, শুভরাত্রি, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো একটু লাইভে জয়েন হয়ে যাও, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। রাধে রাধে, শুভরাত্রি, রাধে রাধে, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। রাধে রাধে। লাইভটা কেটে গেছে। শুভরাত্রি, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। শুভরাত্রি, শুভরাত্রি, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। রাধে রাধে, রাধে রাধে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। রাধে রাধে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। কেমন আছে দেখো, কেমন কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। রাধে রাধে। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
রাধে রাধে, শুভ রাধে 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 রাধে। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ।
হাত দে। হ্যাঁ।
ওইখানে গেছে। রাধে রাধে, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে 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 রাধে। শুভরাত্রি, শুভরাত্রি, রাধে রাধে, কেমন আছো? রাধে রাধে। হাই বন্ধু, কেমন আছো? কেমন আছো? কোথা থেকে দেখছো বলো ভাই। হাই কমেন্ট করো। হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট কমেন্ট করো কোথা থেকে। রাধে রাধে, কি কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কি কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। রাধে রাধে। একটা লাইক ডান করে দিও। যারা যারা লাইভটা জয়েন্ট আছো প্লিজ লাইক ডান করে দিও। যারা যারা লাইভে আছো প্লিজ লাইক ডান করে দিও। যারা যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে দাও। যারা যারা লাইভে জয়েন করে লাইভে জয়েন করে দাও প্লিজ লাইক ডান করে দাও। কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে রাধে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো, একটা লাইক ডান করে দাও। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করে কমেন্ট করো। রাধে রাধে, হাই, রাধে রাধে বয় বন্ধু। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। রাধে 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 রাধে। কে কোথা থেকে দেখছো প্লিজ করো, একটা লাইক ডান করে দিও, একটা লাইক ডান করে দিও প্লিজ। বন্ধুরা কি কোথা থেকে দেখছো একটু প্লিজ লাইক ডান করো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ লাইক ডান করো। রাধে রাধে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। রাধে রাধে। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে বন্ধুরা, শুভরাত্রি। যারা লাইভটা দেখছো বন্ধুরা কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। একটা লাইক ডান করে দিও, একটা লাইক ডান করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো।
রাধে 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 রাধে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা রাত্রি সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো। সাউন্ড কমা দিলে তো মোবাইলে সাউন্ডটা একটু কমে দিই। রাধে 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 রাধে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে রাধে। কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট করো। রাধে রাধে, হাই রহমনি রহমনি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে রাধে, একটা লাইক ডান করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করো। যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক ডান করে দাও প্লিজ। যারা যারা লাইক ডান করে দাও, কি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে লাইক ডান করে দিও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক ডান করো। শুভ রাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি বন্ধুরা। সবাই এসো লাইভে একটু গল্প করি, সবার সঙ্গে সবাই একটু গল্প করে এসো। যারা যারা আমাকে সাপোর্ট করবে আমি নিশ্চয়ই সবাইকে সাপোর্ট করব। যারা যারা আমাকে সাপোর্ট করছে আমি সবাইকে সাপোর্ট করবো। যারা যারা আমাকে লাইফে সাপোর্ট করছো আমি সবাইকে সাপোর্ট করব। প্লিজ একটা লাইক ডান করে দিও please. Mister Shambhu dance YouTube channel থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, একটা লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো একটু লাইক ডান করো। স্ক্রিনের উপর ডবল টাচ করে, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো।
বই খাতা গুছা, মাথার গান কথা
যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আছো।
নিচে নামিয়ে দাও,
যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে এসো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, অনেক অনেক ভালোবাসা থাকলো।
রেখে দাও, রেখে দাও।
শুভরাত্রি। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা লাইক ডান করো।
ফেলো, ফোন নিচে ফেলো,
শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি।
ফোন নিচে ফেলো।
রাধে রাধে, রাধে রাধে, শুভরাত্রি সবাইকে, রাধে রাধে, শুভরাত্রি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে দাও, লাইক ডান করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও।
আরে রাখ, ফোনটা চলো।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভটা করে দাও।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। বন্ধুদের অনেক অনেক ভালোবাসা থাকলো, সবাই সবাইকে সাপোর্ট করো প্লিজ। যারা যারা আমাকে সাপোর্ট করবে আমি সবাইকে সাপোর্ট করব, যারা যারা আমাকে সাপোর্ট করবে আমি সাপোর্ট সবাইকে সাপোর্ট করব। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। যারা একটা কমেন্ট করো, যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা লাইক ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক লাইক ডান করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও প্লিজ। যারা যারা লাইভে দেখছো প্লিজ একটা ডবল টাচ করে লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ সবাই ঝটপট করো।
ফ্যান চালাতে দেখি, ফ্যানটা চালাও।
হুম
হুম।
ঝটপট কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো।
গরম হয়ে দিলে ফ্যান ঘুরে যায়।
খাটটা ব্যথা বেশি।
ফ্যান না চালালে
না, আর
করবি তো।
শুভরাত্রি, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো।
ইয়া চালাতে।
রাধে রাধে। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। শুভ শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা শুভ সন্ধ্যা, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক ডান করো প্লিজ। কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, লাইক। সবাই এখান থেকে সবাই সবাইকে বন্ধু দেবো, সবাই সবাইকে কমেন্ট করো, বন্ধু দেবো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, একটা লাইক ডান করে দিও।
রাধে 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 রাধে। যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। রাধে রাধে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা রাধে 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 সবাইকে রাধে রাধে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। একটা লাইক ডান করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো কে কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক ডান করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ লাইক ডান করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ লাইক ডান করো। রাধে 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 বন্ধুরা, রাধে রাধে। সব কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা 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 নতুন বন্ধু আছে প্লিজ কমেন্ট করো। যারা যারা শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা করে কমেন্ট করো। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, রাধে রাধে। ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, জয়েন হয়ে যাও। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি সবাইকে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। লাইভে ঝটপট করো। রাধে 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 সবাইকে, রাধে রাধে। শুভরাত্রি। Mr Shambhu dance ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। রাধে রাধে। লাইক ডান করে দাও যারা লাইভটা দেখছো প্লিজ স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও। রাধে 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 রাধে, শুভরাত্রি। রাধে রাধে, শুভরাত্রি, রাধে রাধে, শুভরাত্রি। সবাই একটা কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, শুভরাত্রি সবাইকে। Thank you, tata, bye bye. আজকে বল।